আমরা আমাদের চারপাশে দেখতে পাই কোনো ব্যক্তি মারা গেলে তার নিথর দেহটাকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় মহিলাদেরকে যেতে নিষেধ করা হয়। কিন্তু কেন মহিলাদের শ্মশানে যেতে দেওয়া হয় না? মরা দেহে সৎকাজ করার সময় কেন মহিলারা যায় না? এর পেছনে কি কারণ আছে? সবাই শুধু বাধা নিষেধ করে, কিন্তু কেন এমনটা করা হয় সেটা কি কখনো ভেবে দেখেছেন? আবার কেউ যদি ভেবেও থাকেন তবে নিশ্চয়ই তার সঠিক উত্তর পাননি। আজ এই ভিডিওর মাধ্যমে আপনি সেই উত্তরটি পেয়ে যাবেন। এই প্রশ্নের উত্তর দিয়েছেন স্বয়ং যমরাজ। কি বলেছেন তিনি এই বিষয় নিয়ে স্বয়ং নারদমুনিকে, সেটাই আজ আমি আপনাদেরকে জানাবো। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। একবার নারদমুনি হাতে বীণা যন্ত্র নিয়ে নারায়ণ নারায়ণ নাম জপ করতে করতে যমলোকের দিকে গেলেন। সেখানে গিয়ে যমরাজকে প্রণাম করলেন। যমরাজ বললেন, নারদমুনি, আপনি তো ত্রিলোকের পরিভ্রমণকারী, কিন্তু আজ হঠাৎ এই যমলোকের দরবারে কেন? নারদ বললেন, হে যমরাজ, আমার একটা প্রশ্ন আছে। আপনার জ্ঞানের ভাণ্ডার থেকে আমি সেই প্রশ্নের উত্তর পেলে আমি পরমানন্দিত হব। যমরাজ বললেন, হে মুনিশ্রেষ্ঠ, কি প্রশ্ন আপনার, আমাকে বলুন। নারদমুনি বললেন, পৃথিবীর একটি বিষয় আমাকে ভাবিয়ে তুলেছে। সমাজে মহিলাদের শ্মশানে যেতে নিরুৎসাহিত করা হয়, তাদের নিষেধ করা হয়। কেউ বলে এটা ধর্মীয় বিধান, আবার কেউ বলে এটা কুসংস্কার। আমি এর প্রকৃত কারণ কি সেই সত্যটা জানতে চাই। যমরাজ গভীরভাবে একটু শ্বাস নিয়ে বললেন, এই প্রশ্নের উত্তর সাধারণ নয়, এর পেছনে একাধিক কারণ আছে। তবে তার জন্য আমি আপনাকে একটি পৌরাণিক কথা শোনাবো, যেটা শুনলে আপনার এই প্রশ্নের উত্তর আপনি জানতে পারবেন। তো চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরাও সেই পৌরাণিক কথার মাধ্যমে জানি কেন মহিলাদের শ্মশানে যেতে দেওয়া হয় না। প্রাচীনকালে মৈথিলি নামের এক রাজ্য ছিল, যার রাজা ছিলেন গম্ভীর সেন। তিনি ন্যায়পরায়ণ, প্রজাবৎসল এবং ধর্মপরায়ণ। তার রানী সৌম্যদেবী ছিলেন অসাধারণ রূপবতী এবং জ্ঞানবতী। তবে তিনি ছিলেন অত্যন্ত সংবেদনশীল মানুষ, নরম মনের মানুষ। তিনি তার স্বামীকে অর্থাৎ রাজাকে অনুরোধ করতেন রাজার মৃত্যুর পর তার দাহকার্যে যেন তাকে যেতে দেওয়া হয়। সে বলে, আমি নিজে সামনে থেকে শেষ বিদায় জানাতে চাই আপনাকে। রাজা বললেন, রীতি অনুসারে নারীরা শ্মশানে যায় না প্রেয়সী, তুমি কেন এমন ইচ্ছা প্রকাশ করছো? রানী বললেন, আমি মৃত্যুর প্রকৃত সত্য জানতে চাই, দেহ কিভাবে বিলীন হয় তার সাক্ষী হতে চাই। রাজা কিছুক্ষণ চুপ করে থাকলেন, কিন্তু তিনি কিছু বললেন না। কিছুদিন পর একদিন আকস্মিকভাবে রাজার এক প্রিয় বন্ধু যুদ্ধক্ষেত্রে মৃত্যুবরণ করল। রাজা তার সৎকারের জন্য শ্মশানে যাবেন এই ভেবে তৈরি হলেন। তখন রানী জোর করলেন, বললেন তিনিও যাবেন শ্মশানে। রাজা অনেক বারণ করলেন, অনেক বোঝালেন, কিন্তু তিনি বুঝলেন না বা রাজার কথা শুনলেন না।
অগত্যা রাজা রানী সৌম্যদেবীকে নিয়ে শ্মশানে গেলেন। যখন শ্মশানে পৌঁছালেন তখন সূর্য প্রায় অস্তমিত। শ্মশানে তখন আরও বিভিন্ন মৃতদেহের সৎকার হচ্ছিল। তাই বাতাসে চন্দন কাঠের গন্ধ আর মৃত শরীরের পোড়া মাংসের গন্ধ মিলেমিশে এক বিকট অদ্ভুত গন্ধের সৃষ্টি হচ্ছিল এবং আগুনে লেলিহান শিখা কুণ্ডলি পাকিয়ে উপরে উঠে যাচ্ছিল, যেন মনে হচ্ছিল আত্মা তার মুক্তির পথ খুঁজতে চাইছে। এইসব দৃশ্য রানী এক মনে দেখছিলেন আর কি সব যেন ভেবে যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ রানী শুনতে পেলেন একটি শোকাতর নারী কণ্ঠ। এক মৃত ব্যক্তির স্ত্রী বিলাপ করছে। সে বলছে, হায় রে, আমার স্বামী আমায় কেন ছেড়ে চলে গেল? কেন আমাকে একা ফেলে গেল? আমাকে সঙ্গে কেন নিল না? আমি যে তোমায় ছাড়া কি করে থাকবো সেটাও জানি না। আরও বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে সেই মহিলাটি বিলাপ করছিল এবং কান্না করে যাচ্ছিল। রানী সৌম্যদেবী এই দৃশ্য দেখে নিজেই মনে মনে কষ্ট পেতে থাকেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি জ্ঞান হারান, অজ্ঞান হয়ে যান। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে রাজা বাড়ি ফিরে আসে। পরের দিন রানীর জ্ঞান ফিরে আসে, কিন্তু তার মনোজগতে গভীর পরিবর্তন এলো। তিনি খুব চিন্তিত হয়ে থাকতে লাগলেন এবং সেই চিন্তার ফলে তিনি ধীরে ধীরে বিষাদগ্রস্ত হয়ে পড়লেন এবং কিছুদিন পরে আকস্মিকভাবে রানী মারা গেলেন। এরপর যমরাজ নারদকে বললেন, হে নারদমুনি, শুনুন তারপর কি হলো। সৌম্যদেবীর মৃত্যু স্বাভাবিক ছিল না, তাই মৃত্যুর পর তার আত্মা শান্তি পেল না, কারণ তিনি জীবন দশায় শ্মশানে গিয়ে এমন দৃশ্য দেখেছিলেন যা তার কোমল হৃদয় সহ্য করতে পারেনি। সেই রানীর অতৃপ্ত আত্মা রাজপ্রাসাদে বিচরণ করতে লাগলো। একদিন রাজা স্বপ্নে এসে তিনি বললেন, নারীদের হৃদয় পুরুষদের তুলনায় অনেক সংবেদনশীল, অনেক নরম। শ্মশানের দৃশ্য তাদের মানসিক কষ্ট দিতে পারে, তারা সেটা সহ্য করতে পারবে না। তাই নারীরা যেন শ্মশানে না যায় তা তুমি নিশ্চিত করো। রাজা এরপর থেকেই ওই রাজ্যে নারীদের শ্মশানে যাওয়া নিষিদ্ধ করে দেন এবং পরবর্তী সময় এটি সমাজের একটি প্রচলিত রীতিতে পরিণত হয়। নারদমুনি এই কথা শুনে চোখ বন্ধ করে কিছুক্ষণ ভাবলেন আর বললেন, হে যমরাজ, আপনার কাহিনী বা পৌরাণিক কথা নিঃসন্দেহে গভীর ভাবনার জন্ম দেয়, তবে এটাই একমাত্র কারণ নয় বলে আমার মনে হয়, তাই নয় কি? যমরাজ একটু হেসে বললেন, ঠিক বলেছেন আপনি। আরও কিছু কারণ রয়েছে, যেমন নিরাপত্তা ও সামাজিক কারণ। প্রথম দিকে শ্মশান থাকতো নির্জন জায়গায়, যেখানে বেশিরভাগ বন্যপ্রাণী ও দস্যুরা থাকতো। মহিলারা সেখানে গেলে বিপদের সম্ভাবনা থাকতো, তাই সমাজ তাদের সুরক্ষার জন্য নিষেধাজ্ঞা জারি করেছিল। যদিও এখন এই বর্তমান সময়ে শ্মশান লোকালয়ের মধ্যেই হয়ে থাকে। 2. শরীর ও স্বাস্থ্যের প্রভাব। শ্মশানে মৃতদেহ দাহর সময় বিভিন্ন ধোঁয়া ও গ্যাস নির্গত হয়, যা শ্বাসযন্ত্রের জন্য ক্ষতিকর। মহিলাদের শরীর তুলনামূলকভাবে পুরুষদের থেকে দুর্বল হয়, তাই তাদের এগুলো এড়ানোর পরামর্শই দেওয়া হতো। 3. পারলৌকিক শাস্ত্রীয় কারণ।
হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে শ্মশানে মৃত আত্মা ও অন্যান্য অশরীরী শক্তির আনাগোনা বেশি থাকে। নারীরা পুরুষদের থেকে তুলনামূলক সংবেদনশীল হওয়ায় তাদের উপর এই শক্তিগুলোর প্রভাব পড়তে পারে, সেই জন্য তাদেরকে যেতে নিষেধ করা হয়। নারদমুনি এই যুক্তিগুলো শুনে বললেন, কিন্তু আধুনিক যুগে অনেক জায়গায় নারীরা শ্মশানে যাচ্ছেন, তাহলে কি এটি রীতির পরিবর্তন? যমরাজ বললেন, সময় বদলেছে, সমাজ বদলেছে, অনেক নারী এখন মানসিকভাবে দৃঢ়, শক্ত, তাদের সুরক্ষা ব্যবস্থাও উন্নত। তাই আজ যদি কেউ মনে করেন তারা শ্মশানে যেতে চান, তবে সেটা তাদের ব্যক্তিগত পছন্দ হওয়া উচিত। তবে ঐতিহ্যের পেছনের কারণগুলো জানা থাকলে মানুষ আরও সচেতন হতে পারবে। নারদমুনি বললেন, অত্যন্ত চমৎকার ব্যাখ্যা মহারাজ, আমি এই জ্ঞান পৃথিবীতে প্রচার করব। এই বলে নারদমুনি নারায়ণ নারায়ণ করতে করতে যমলোক থেকে চলে গেলেন। তো শ্রোতা বন্ধুরা, আপনারা কি মনে করেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিয়ে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এইরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।